হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা ব্লগ হবে। তো আজকে সকালে আমার পুজো দেওয়া হয়ে গেল। আমি সাড়ে নটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেল। তো আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে, তার জন্য সব কাজ জলদি জলদি করে নিলাম। তো এখন রোদে বসে আছি আমি, আমার মা, আর এখানে বসে বসে আমরা কথা বলছিলাম আর চা খেয়েছিলাম। চা বিস্কিট খেয়ে এখানে কথা বলছিলাম। উনি হলেন আমার ছায়া পিসি। তো উনি, ওনার সাথে মা কথা বলছিল এখানে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমরা একটু বসে বসে অপেক্ষা করছিলাম অতিথি আসার জন্য। ওরা তো আস এসে পাচ্ছেই না। তো মা চশমা দিয়ে কান খোঁজাচ্ছে, আর কিছু পায়নি হাতের সামনে, তাই চশমা দিয়ে কানটা খোঁজাচ্ছে। তো এখন আমাদের সব রেডি হয়ে গেল, সব এখানে গোছানো হয়ে গেল। কারণ মানুষ আসবে, তাই ঘরটা একটু ফিটফাট করে রাখতে হবে। আর তাই মা সব রেডি করে দিল। এটা সামনের রুমটা পুরো ড্রয়িং রুমটা ভালো করে গুছিয়ে নিল। আর এদিকে এই রুমটাও আমি ভালো করে সাজিয়ে দিলাম। এখানে বেড কভার আর এখানে ব্ল্যাঙ্কেট সব এক করে দিলাম। তো এখন অপেক্ষা ওরা কখন আসে। তো আমাদের ছায়া বেশি এখানে কি করছিল, তখনই আমার দাদা, বৌদি আর আমার দাদার মেয়ে মিষ্টি ওরা চলে এসেছে।
ভালো আছো?
আর দাদার একজন বন্ধু এসেছে সুমিত্রা বলে।
কখন দেখি তোমরা বাইরে হইছো?
আর বহুত ট্রাফিক গো
তো ওরা সবাই এসে
দুইটা দশ।
এখানে।
বাড়িতে ঢুকছে।
আমরা বমি করছে নাকি?
ওদের অনেক লেট হয়ে গেল, কারণ
কে?
কে?
না, আমার
রাস্তায় অনেক জ্যাম
না, ও
বমি দিছে।
ছিল তাই।
এগুলা নাই।
তো এখন ওরা কথা বলছে, বসে বসে কথা বলছিল।
আমরা গাড়ির মধ্যে যাবে এরকম।
আর এদিকে আমি মা চলে আসলাম রান্নাঘরে। এখানে এসে এই যে আমার দাদার মেয়ে মিষ্টি, আর এটা হলো আমার বৌদি। তো বৌদিকে বললাম হাই করে দিতে, হাই করে দিল। তো এখন মিষ্টিও সবাইকে হাই করে দিল। ও আমার দাদার মেয়ে, ওর নাম শর্মিষ্ঠা, সবাই ওকে মিষ্টি বলে ডাকে। তো ওকে আমিও মিষ্টি বলেই ডাকি। আর অনেক দিন পর দেখলাম, অনেক ভালো লাগলো। তো এখানে মিষ্টি এনেছিল, এখানে কাজু বরফি আছে, আর আছে এখানে গোলাপ জামুন আছে। তো আমার দাদা বৌদি যখন আসছিল তখনও মিষ্টি, সমোসা এগুলো নিয়ে এসেছিলো। তো আস্তে আস্তে এগুলো রেডি করলাম ওনাদেরকে দেওয়ার। ওরা বেশি সময় থাকবে না, ওরা আবার চলে যাবে গুয়াহাটিতে। তো এখন ওদেরকে দিয়ে দেবো, কারণ ওরা বেশি সময় বসবে না বলে দিল। আর এখন এখানে রেডি করা হচ্ছে সব। মা এদিকে চা বসিয়ে দিল। আমি ওদের সাথে কথা বলছিলাম একটু, তো মা এদিকে বসিয়ে দিল। আর আমার হাজব্যান্ড ওদের জন্য নিয়ে আসলো, রসমালাই এনেছে, আর এনেছে এখানে গোলাপ জামুন। আর আর তারপর আনলো চিকেন উইংস। তো চিকেন উইংস দেখে মিষ্টি খুব খুশি হলো, কারণ ও খুব খেতে ভালোবাসে চিকেন উইংস। তো এখানে ও মার সাথে বসে বসে কথা বলছিল, আর দাদা বৌদি সব ছিল ওই রুমে। ওই রুমে সবাই ওরা কথা বলছিল। ওরা সবাই, এই যে বৌদি দাদা, ও খাবে না খাবে না বলছিল, কারণ ও এত মিষ্টি খায় না, এত পছন্দ করে না। তো এখানে ওরা ওরা কথা বলছিল, আর এখানে মা বৌদি আমি কথা বলছিলাম বসে বসে। তো এখন ওরা যাওয়ার সময় হয়ে গেল, কারণ অনেক দেরি হয়ে গেল। ওরা এখন বেরিয়ে পড়বে। তো ওদের পার্সোনাল গাড়ি নিয়ে এসেছে, ওরা গাড়ি করেই চলে যাবে। তো ওরা বেরিয়ে পড়েছে, ওদের সাথে আমিও আমরাও বেরিয়ে পড়লাম, কারণ আমরা যাব হনুমান মন্দিরে। আজকে মঙ্গলবার, তাই হনুমান মন্দিরে যাব। তো এখন রাস্তাতে আছি, হনুমান মন্দিরেই যাচ্ছি। তো আজকে হনুমান মন্দিরে গিয়ে খুব ভালো লাগলো, কারণ ওখানে আরতি চলছিল, আর আরতিটা দেখে খুব ভালো লাগলো। এতদিন গিয়েছিলাম কিন্তু এতদিন আরতিটা পাইনি, আজকে আরতি করছিল। তো আর অনেক ভিড় হয়েছে আজকে, এত মানুষ দেখেও ভালো লাগলো। এখানে আরতিটা খুব সুন্দর হয়েছে। তারপর আমরা এখানে অনেক সময় ছিলাম, কারণ এখানে আজকে এত ভিড় ছিল, মানে বলার মতো না। এত ভিড় কোনোদিনই পাইনি, আজকে প্রথম এত ভিড় পেলাম। তো এখানে মানে ঢোকারই জায়গা ছিল না। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, তারপর চলে আসলাম সোজা বাড়িতে। বাড়িতে এসে আমি কাপড় টাপড় চেঞ্জ করে তারপর আমার টিউশন আসলো, তো আমি টিউশন করলাম। তারপর ঘরে এসে এখন আজকের ব্লগ এখানেই শেষ হলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ। টাটা।